আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ ও বিদেশ থেকে যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আপনারা জানেন আমরা আমাদের কারখানা হচ্ছে ঢাকাতে, আমরা এস এস এর সমস্ত কাজ করে থাকি, পুরো বাংলাদেশ জুড়ে আমরা ডেলিভারি করতে পারি। তেমনি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কুয়েত প্রবাসী জনাব মোহাম্মদ লোকমান ভাইয়ের অর্ডারে আমরা এখন এই মুহূর্তে আছি ওনার বাড়িতে, নোয়াখালীর লক্ষ্মীপুরে, একদম লক্ষ্মীপুর সদরেই ইটেরপুল এলাকায়। তো এইখানে ওনার অর্ডারে আমরা ওনাকে দুই ধাপ সিঁড়ি রেলিং, আমাদের যে রাজকীয় মডেলের ডাবল বর্ডারের গোল্ডেন সিঁড়ি আছে যেটা দেখতে পাচ্ছেন সেটা, এবং কিছু বারান্দা আমরা এখানে তৈরি করে দিয়েছি ওনাকে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এগুলোতে আমরা কী কী মালামাল ব্যবহার করেছি, কত টাকা দাম পড়েছে, আপনার বাড়িতে যদি লাগাতে চান কত টাকার বিনিময়ে লাগাতে পারবেন, এবং এই জিনিসগুলোর বিস্তারিত ভিডিও। দর্শক বন্ধুরা, রাত হয়ে যাওয়াতে আমাদের ভিডিও ধারণ করতে একটু সমস্যা হয়েছে, আমরা হ্যালোজেন বাতি জ্বালিয়ে ভিডিও ধারণ করেছি। আপনি আমার চ্যানেলে আরও ভিডিও আছে, এই আপনার হচ্ছে যে সিঁড়িটি করছে এবং বারান্দার, আপনারা দেখে নিতে পারেন। দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের এই সিঁড়িটা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় সিঁড়ি। এর কারণ হচ্ছে আমরা এখানে যত মালামাল ব্যবহার করেছি এগুলো সবগুলোই চায়না থেকে ইম্পোর্ট করা গোল্ডেনের ফিটিংস, এবং যেগুলো কালার আপনার হচ্ছে নষ্ট হবে না, আপনি পানি দিয়ে মুছতে পারবেন, পরিষ্কার করতে পারবেন। যত্ন করে রাখলে এগুলো দীর্ঘ বছর আপনার সযত্নে রাখলে একই রকম উজ্জ্বলতা থাকবে ইনশাআল্লাহ। আর এছাড়া আমরা আমাদের কাজের সবচেয়ে বড় রহস্য হচ্ছে আমরা যেই মাল কথা অনুযায়ী যেই মালের চুক্তি করি আমরা হান্ড্রেড পারসেন্ট সেটাই দেই, এবং ইনশাআল্লাহ চেষ্টা করি আমাদের নিজেদের থেকে আরও কিছু বেশি দেওয়ার। যেমন এখানে দেখেন আমরা লোকেপ দিয়েছি তলে করার জন্য, এগুলো আমরা ডাবল লোকেপ দিয়েছি, ডাবল পার্টের লোকেপ, যেখানে সিঙ্গেল পার্টের লোকেপের দাম প্রায় অর্ধেক, বাট আমরা ডাবল পার্টের লোকেপ দিয়েছি। আমরা আমাদের খরচ বাঁচিয়ে লাভ বেশি করার চেষ্টা করিনি। দর্শক বন্ধুরা, এই সিঁড়িটা আপনার টোটালি হচ্ছে ডাবল বর্ডার হয়, উপরে এবং নিচে দুইটা সূর্যলতার বর্ডার থাকে এবং মাঝখানে গোল্ডেন কলস এবং দুইটা আপনার হচ্ছে বল থাকে। এই সিঁড়িটা আপনারা যদি আপনার বাড়িতে বানাতে চান তাহলে বাংলাদেশে পাওয়া যায় যে কোনো কোম্পানির স্টিল দিয়ে আপনি ওয়ান পয়েন্ট ফাইভ মিলি থিকনেসের প্রোডাক্ট দিয়ে প্রতি স্কোয়ার ফিট আমরা মূল্য নির্ধারণ করেছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, এবং one point two M M দিয়ে প্রতি স্কোয়ার ফিট মূল্য নির্ধারণ করেছি মাত্র আটশো টাকা। দর্শক বন্ধুরা, লোকমান ভাইয়ের বাড়িতে আমরা যে দুই ধাপ সিঁড়ি করেছি এখানে টোটাল বিল আসছে বিরাশি হাজার টাকা, ওনার গাড়ি ভাড়া অর্ধেক অ্যাড হয়েছে। তো আপনারা যারা দুই ধাপের সিঁড়ি করতে চাচ্ছেন আপনাদের সিঁড়ির সাইজের অনুযায়ী দাম কম বেশি হবে। ম্যাক্সিমামই সিঁড়ি আপনার হচ্ছে সত্তর থেকে আশির ভিতরে প্রাইস চলে আসে যতটুকু সিঁড়ি থাকে দুই ধাপ সিঁড়ি করলে। তো যারা বানাতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, লোকমান ভাইয়ের বাড়িতে আমরা তিনটা বারান্দার রেলিং এখানে লাগিয়েছি। প্রত্যেকটা বারান্দায় তিন পার্ট করা, মাঝখানের উপরে একটা, টোটাল আপনার ছয় পার্টে বারান্দা আসছে এখানে। তো এই বারান্দাগুলো আপনার গোল্ডেনের মাল দেওয়া এবং মাঝখানে বক্সের স্কোয়ার শেপ design করা। তো এগুলো সবগুলোই ওয়ান পয়েন্ট টু মিলি দিয়ে তৈরি করা। তো আপনারা যারা আপনাদের বাড়িতে গোল্ডেনের এরকম বারান্দা করতে চাচ্ছেন, সিঁড়ি করতে চাচ্ছেন, তারা অবশ্যই দুইটা মিলে গোল্ডেন করবেন, কারণ আমাদের গোল্ডেনের মালগুলো চাইনিজ, সরাসরি চাইনিজ হওয়ার কারণে এগুলোর কালার কখনোই নষ্ট হবে না। আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ, যত্নর সাথে ব্যবহার করবেন, রং কখনো নষ্ট হবে না। আর দেখতে খুবই সুন্দর লাগবে। যেমন দেখেন আমি রাতের বেলা ভিডিও করতেছি আলো দিয়ে, তাতে এত সুন্দর লাগতেছে, দিনের বেলা এটা আরও ফুটে থাকবে ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এইরকম বারান্দা যদি আপনারা করতে চান তাহলে one point two M M দিয়ে প্রতি স্কোয়ার ফিট মূল্য আমরা নির্ধারণ করেছি সাতশো পঞ্চাশ টাকা এবং ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে প্রতি স্কোয়ার ফিট মূল্য নির্ধারণ করেছি আটশো পঞ্চাশ টাকা। এখানে যে বারান্দাগুলো আমরা লাগিয়েছি সবগুলোর টোটাল মূল্য এসেছে নিরানব্বই হাজার ছয়শো টাকা। তো এক একজনের বারান্দার সাইজ এক এক রকম হয়। আমরা স্কোয়ার ফিট হিসাবে মেপে আপনার বারান্দার যেই মূল্য আসবে সেটাই ইনশাল্লাহ বিল করব এবং আপনাদেরকে প্রত্যেকটা জিনিস আমরা বুঝিয়ে দেব। এবং আপনি চাইলে কেটে দেখতে পারবেন যে আপনি যদি ওয়ান পয়েন্ট ফাইভ চান আমরা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়েছি কিনা, ওয়ান পয়েন্ট টু চেয়েছেন ওয়ান পয়েন্ট টু দিয়েছি কিনা। তো দর্শক বন্ধুরা, সমস্ত কিছু আপনাদের আন্ডারেই থাকবে, আপনারা যে কোনোভাবে চেক করে নিতে পারবেন। সুন্নত হিসাবে অবশ্যই চেক করবেন।
দর্শক বন্ধুরা, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা ঝলক S S design, Anwar Jang road, Charabag মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ।